আন্টি, আপনার সসে আপনি কি এরকম দেন যে আপনার সসটা একদম আলাদা, একদম অন্যরকম মজা, অনেকটা দোকানের মতন, তার থেকে অনেকটা বেটার? ভাবিরাও আমাকে এই সেম কোশ্চেনটা জিজ্ঞেস করে যে আমার সসে আমি কী দিই এবং দীর্ঘদিন কিভাবে ভালো থাকে। চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 2 কেজি পরিমাণ টমেটো নিয়েছি। একটা হচ্ছে যেটা একটু মাংস বেশি, আরেকটা হচ্ছে দেশি টক টমেটো। দুইটা 2 কেজি পরিমাণ নিয়েছি, যাতে টক আর হচ্ছে মাংসের কম্বিনেশনটা যেন সসে ঠিক থাকে। তো এই ছুরিটা দিয়ে আমি কেটে নেব। এই ছুরিটা কিন্তু খুবই বেস্ট, আপনারা যারা ছুরি নিয়ে ভীষণ চিন্তায় থাকেন এরকম ছুরি কিনে নিতে পারেন, খুবই বেস্ট কিন্তু। এক ছুরিতে আপনার জীবন পার হয়ে যাবে ইনশাল্লাহ, খুবই ভালো একটা কোয়ালিটি। তো আমি 4 ফালি করে কেটে নিচ্ছি একে একে সবগুলো টমেটো। এখন আমি কাটা শেষ হয়ে গেলে সরাসরি প্রেশার কুকারে আমি দিয়ে দিব। প্রেশার কুকারে দিলে টমেটোটা অনেক সফট হবে এবং সমস্ত যা আছে মশলা একদম নরম হয়ে যাবে। আমার ব্লেন্ডার করতে অনেক সুবিধা হবে। তো 2 কেজির মধ্যে আমি 100 গ্রাম চিলি নিয়েছি, যেটা ড্রাই চিলি, আর নিয়েছি অল্প কিছু পরিমাণ টমেটোর সাথে যেন একটু টক টক ভাব থাকে তেঁতুল। তেঁতুলের কাতটা আমি ভালো করে চটকে নিচ্ছি। সরাসরি তেঁতুলের কাতটা আমি এখানে ঢেলে দিচ্ছি। টমেটো থেকে কিন্তু প্রচণ্ড পানি উঠবে, তো পানি বেশি দেওয়া লাগবে না, সামান্য 1 কাপের মতন পানি অ্যাড করলেই হয়ে যাবে। এখানে আমি সমস্ত মশলা অ্যাড করে দিচ্ছি, বাড়তি কোনো মশলা লাগবে না, শুধু এখানে কালো গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ আর সামান্য একটু পানি দিয়ে আমি প্রেশার কুকারে 5 থেকে 6টা সিটি, কারো ক্ষেত্রে 3টে সিটি দিলে হয়ে যাবে। এই যে দেখেন একদম গলে মেল্ট হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করার পর ভালো একটি স্টিলের ছাঁকনি জাতীয় যেটা আছে এটা দিয়ে আমি সুন্দর করে ছেঁকে নিয়ে বিচিটা আলাদা করে নিয়েছি। এখানে আমি পরিমাণ অনুযায়ী চিনি অ্যাড করছি, আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা অ্যাড করতে পারেন। তো ভালো করে মিশিয়ে দিচ্ছি নেড়েচেড়ে, ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি। এই সস বানাতে কিন্তু তেমন একটা ঝুঁকি ঝামেলার কোনো সমস্যা হয় না, তেমন একটা কড়াইতে লেগেও যায় না। তো এই সস কিন্তু খুব সহজে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। সবশেষে মোস্ট ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে ভিনেগার। হোয়াইট ভিনেগার অবশ্যই অ্যাড করতে হবে, যে এটা দীর্ঘদিন যেহেতু সংরক্ষণ করব ইনশাল্লাহ আমি এটা ফ্রিজে, সেই জন্য হোয়াইট ভিনেগার অবশ্যই অ্যাড করতে হবে। তো ভিনেগারটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি।
যারা নতুন সস বানাবেন তাদের জন্য একটা টেকনিক আজকে আমি দেখিয়ে দিব। আপনারা খুব সহজেই বুঝতে পারবেন সসটা রেডি হয়ে গিয়েছে কিনা। সসটার জন্য যখন ঘন থকথকে হয়ে যাবে এরকম একটা প্লেট নেবেন। প্লেট বা পিরিচের মধ্যে সস একটু নিলেই বুঝতে পারবেন, যদি নিচ থেকে পানির তাপমাত্রাটা একটু বেশি থাকে পানিটা কিন্তু এখান দিয়ে পড়ে যাবে। আর যদি পানি না থাকে, সস যদি একদম পারফেক্ট হয়, সেটা একদম ঘন ওখানেই বসে থাকবে। তাহলেই বুঝতে পারবেন আপনাদের সস একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হয়ে গেলে আমি ভালো একটা কাচের জারে আমি এটা সংরক্ষণ করব। অবশ্যই কাচের জারটা যেন ভালো মতন ডিপ ক্লিন করা হয় সেটা অবশ্যই খেয়াল করবেন। বিশুদ্ধ করার জন্য এখানে আমি ভিনেগার পানি দিয়ে বোতলটাকে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি, যেন কোনো ফাঙ্গাস পড়ে সসকে সমস্যা করতে না পারে। তো একটা নিপের সাহায্যে আমি সসটা ভরে নিচ্ছি। তো যেই সসটা আমরা রেগুলার এখন খাবো ওটা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। আর যেই সসটা আমি ডিপে রাখবো সেটা আলাদা আমি একটা বোতলে প্লাস্টিক জারে সংরক্ষণ করে ওটা ডিপে রেখে দেব। যখন এই সসটা খাওয়া শেষ হয়ে যাবে তখন ওখান থেকে আবার নামিয়ে গলিয়ে আমি এটার মধ্যে ট্রান্সফার করে দিব। এই সসটা খেতে কিন্তু দোকান থেকে কোনো অংশে কম নয়, আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু একদম ডিফারেন্ট একটা স্বাদ, খেতে ভীষণ মজা লাগে। বাসায় বানাবেন। ভালো থাকেন সকলে, আল্লাহ হাফিজ।